দিনাজপুর- ৬ আসনে শেষ মুহূর্তে নির্বাচনী মাঠে স্পষ্ট হয়ে উঠেছে শক্তির সমীকরণ। দীর্ঘ ৩০ বছর পর ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে এই আসনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি নিজস্ব প্রার্থী দিয়েছে স্থায়ী কমিটির সদস্য অধ্যাপক ডাক্তার AZM Zahid হোসেনকে। অন্যদিকে জামায়াতের কেন্দ্রীয় মজলিসে শুরা সদস্য আনোয়ারুল ইসলাম এ আসনে প্রার্থী রয়েছেন। বিজয় নিশ্চিত করতে প্রার্থীরা চষে বেড়াচ্ছেন নির্বাচনী মাঠ। কাকে ভোট দিবেন এ নিয়ে হিসেব নিকেশ করছেন ভোটাররাও।
আমরা আদিবাসী মানুষ, আমাদের দেখার মতন লোক নাই। আমরা এখন এই ধানের শীষে নিয়ত করছি যেন ধানের শীষ সবাই আমরা ভোট দিতে পারি, যান ওই জিতে যায়।
কেন ওনাকে চাচ্ছেন?
আমরা চাচ্ছি যেন আদিবাসী আমাদের যেন ভালো হয়, উপকার পায়, এই জন্য।
ধানের শীষ লোকটা ভালো, আমি ধানের শীষকে ভোট দিব।
কেন?
লোকটা ভালো, এলাকা ভালো করতেছে আর কি করে, এজন্য।
আপনারা কি আদিবাসী?
হ্যাঁ।
ধানের শীষই ভালো।
কেন?
ওই যে মনে করেন লোকটা ভালো।
আচ্ছা।
হ্যাঁ, লোকও ভালো, ডাক্তারও, সমস্যা হলে আবার চিকিৎসা করবে। এবার তো ধানের শীষে দিবে।
বিরামপুর, নবাবগঞ্জ, ঘোড়াঘাট, হাকিমপুর ৪ উপজেলা নিয়ে গঠিত ৬৮৪ বর্গ কিলোমিটার সীমান্ত বেষ্টিত দিনাজপুর- ৬ আসন। ২৩টি ইউনিয়ন ও ৩টি পৌরসভা রয়েছে এ আসনে। দেশের অন্যতম হিলি স্থলবন্দর এ আসনেই। এ আসনে রয়েছে আশুরা বিল, সুরা মসজিদ, সীতাকোট ও ঘোড়াঘাট দুর্গসহ বেশ কয়েকটি ঐতিহাসিক স্থাপনা। দেশের গুরুত্বপূর্ণ এ আসনটিতে এবার বিএনপি নিজস্ব প্রার্থী দিয়েছে। প্রয়াত সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার ব্যক্তিগত চিকিৎসক ও দলটির স্থায়ী কমিটির সদস্য অধ্যাপক ডাক্তার AZM Zahid Hossain এ আসনের হেভিওয়েট প্রার্থী। তার ব্যাপক গণসংযোগকে কেন্দ্র করে এ আসনে সাধারণ ভোটারদের মধ্যে নতুন উদ্দীপনা সৃষ্টি হয়েছে।
আমরা জাহিদ সাহেবকে ভোট দেব এই কারণেই, ইনার মতো মাপের লোক আমরা বাংলাদেশ হয়েতে পাই নাই, এই মাপের ওজনের লোক আমরা পাই নাই। বিধায় একটা লোককে এমপি বানালে আমরা মন্ত্রী পাবো, এটা 100% আমাদের বিশ্বাস, আমরা পেয়েছি। বিষয় হলো, একটা মন্ত্রী যদি আমরা এই অবহেলিত এলাকায় যদি পাই, তাহলে 10টা এমপির কাজে সমপরিমাণে একটা এমপি পাবো, সেই হলো জাহিদ ডাক্তার।
আমাদের ৬ আসনে ধানের শীষের nominee doctor AZM Zahid Hossain sir অত্যন্ত ভালো মানুষ ভাই। তো আমরা ওনাকে ভোট দিচ্ছি এজন্যই, আমাদের এই অত্র এলাকায় বিগত এমপিদের সময় কোনো ভালো কর্ম বা কাজ আমরা পাই নাই, সেই জন্যই স্যারের পক্ষে আমরা সকলেই স্যারকে ভোট দেব। স্যার আমাদের আসনে যদি আসেন, উনি ওনার পক্ষ থেকে যা উপহার দেবেন তা আমরা সাফল্য হিসাবে খুব ভালো পাবো। উনি অত্যন্ত ভালো মানুষ ভাই।
যাই যাই সাহেব ভালো লোক তো, ওনাকে ভোট দেবো।
কেন?
ভালো মানুষ, বহুত কিছু করেছে।
যেমন?
ওষুধ সব ফ্রি দেয়।
আচ্ছা,
চিকিৎসা তার ভালো।
এই স্যার দিনাজপুর- ৬ আসনে জয়যুক্ত হলে আমাদের উন্নয়ন হবে, এলাকার উন্নয়ন হবে এবং আমাদের ৬ আসনের উন্নয়ন হবে। আমরা জানি উনি অত্যন্ত ভালো লোক। আমরা নিজের ভোটটি ধানের শীষে দিব।
আলাইকুম। ডক্টর AZM Zahid সাহেব আমাদের এই ৬ আসনে nirbachon করতেছে। উনি যদি নির্বাচনে এমপিত্ব পায় তাহলে আমাদের এই দিনাজপুর ৬ আসনে অনেক উন্নতি হবে, আমরা আশা করি।
এ আসনে ভোটার সংখ্যা ৫,৫৭,৬৯২ জন। তন্মধ্যে ২,৭৯,৫৯৩ জন নারী ভোটার রয়েছে। ভোটাররা তাদের এলাকার উন্নয়নে এবং নিজেদের প্রত্যাশা পূরণে যোগ্য প্রার্থী হিসেবে ডাক্তার AZM Zahid হোসেনকে ধানের শীষ প্রতীকে ভোট দিতে উৎসবমুখর পরিবেশে তাকে অভ্যর্থনা ও সমর্থন জানাচ্ছেন। ১৯৯১ এবং ২০০১ সালের নির্বাচনে এ আসনে জয় পেয়েছিল জামায়াত। তাই এ আসনটি জামায়াত আবার পুনরায় উদ্ধার করতে চায়।
আমি আশা করছি জনগণ আমাদের উপর আস্থা রাখে, যে কারণে আমরা সন্ত্রাসে ছিলাম না, চাঁদাবাজিতে কখনো ছিলাম না, আমরা অবৈধভাবে কখনো নদীর বালু উত্তোলন করি নাই, মানুষকে মামলার ভয় দেখায় কারো কাছ থেকে অর্থ গ্রহণ করিনি। সুতরাং জনগণ, আপামর মানুষ, জাতি ধর্ম নির্বিশেষে আমাদের উপর প্রত্যাশা করে, ভরসা করে, আস্থা রাখে। আমরা তাদের ভোটে বিপুল ভোটে জয় অর্জন করে আমরা জনগণের কাঙ্ক্ষিত প্রয়োজন মিটাবো ইনশাআল্লাহ।
তবে রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, এখানে জামায়াত দুইবার জিতেছে ঠিকই, কিন্তু একবার বিএনপি প্রার্থী দেয়নি এ আসনে। আরেকবার জোটের প্রার্থী ছিল জামায়াত। এবার বিএনপির নিজস্ব প্রার্থী রয়েছে। বিএনপির প্রতি মানুষের যে আগ্রহ এবং উচ্ছ্বাস, তাতে বিএনপির বিজয় নিশ্চিত বলে দাবি করেছেন তিনি।
দিনাজপুর- ৬ আসনে আপনারা জানেন যে আমাদের জাতির, আমাদের দেশের, আমাদের লক্ষ কোটি বিএনপির মানুষের প্রাণের স্পন্দন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার, যিনি ব্যক্তিগত চিকিৎসক ডক্টর জাহিদ হোসেন সাহেব, তিনি দিনাজপুর- ৬ আসনে এবার ধানের শীষের প্রার্থী হয়েছেন। ধানের শীষের দীর্ঘদিন পর একটা আমরা জোয়ার পাচ্ছি এই কারণে যে ইতিমধ্যে বিভিন্ন সময় ওখানে শরিক দল জামাতকে দেওয়া হয়েছিল, কিন্তু বিএনপির লোকজনের হৃদয় খুব শুকনো ছিল যে আমরা আমাদের প্রার্থিতা নাই। এইবার সেটা পূরণ হয়েছে এবং জাতীয় স্থায়ী কমিটির অন্যতম সদস্য অধ্যাপক ডক্টর জাহিদ সাহেব উনি প্রার্থী হয়েছেন। মানুষ অত্যন্ত পুলকিত এবং মানুষ আশা করছে যে যেহেতু উনি প্রথম সারির নেতা এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়ার উনি চিকিৎসক ছিলেন, তিনি এবার বিপুল ভোটে নির্বাচিত হবেন এই বিষয়ে কোনো সন্দেহ নেই।
বিএনপির প্রার্থী ডাক্তার জাহিদ বলেছেন, সম্ভাবনার দ্বার এই আসনটি অনেক অবহেলিত। আমরা বিজয়ের মাধ্যমে এই আসনটি মডেলে রূপান্তর করতে চাই। জনগণের মালিকানা জনগণের কাছেই ফিরিয়ে দিতে চাই।
প্রচারণা আর প্রায় শেষ পর্যায়ে আমরা চলে এসেছি। আজকে ঘোড়াঘাটে আমরা নির্বাচনের যে গণসংযোগ, আমরা গণসংযোগ করছি এবং এটা অব্যাহত থাকবে। এখানে গণসংযোগে মানুষের মধ্যে ধানের শীষের প্রতি, বিএনপির প্রতি এবং tarek rahman সাহেবের নেতৃত্বের প্রতি মানুষের দারুণ আগ্রহ রয়েছে এবং মানুষের বিশ্বাস রয়েছে যে শহীদ জিয়াউর রহমানের এবং মরহুমা বেগম খালেদা জিয়ার যে মার্কা ধানের শীষ সবসময় মানুষের পাশে থাকে এবং মানুষের সাথে থেকে কাজ করার চেষ্টা করে, জনগণের দুঃখ দুর্দশা লাঘবের চেষ্টা করে। কাজে সেই লক্ষ্যেই এবার tarek rahman সাহেবের নেতৃত্বে বিএনপির যে 31 দফা কর্মসূচি, সেটির প্রতি মানুষের আস্থা আছে। আমাদের এলাকার কিছু কিছু এলাকার নিজস্ব সমস্যা আছে। যদি আপনি দিনাজপুর- ৬ নিয়ে বলি, তাহলে আমাদের যে হাকিমপুর বা হিলিপোর্ট স্থলবন্দরটি সত্যিকার অর্থে খুব একটা কার্যকরী পোর্ট হিসাবে কাজ করছে না। এটাকে একটা আধুনিক কার্যকরী পোর্ট হিসাবে গড়ে তোলা। এই সুরা মসজিদ বলেন, আশুরার বিল বলেন, আপনার করতোয়া নদী, ছোট যমুনা নদী, এই সমস্ত জায়গার সত্যিকার অর্থে খনন পুনর্খনন দরকার। আর এই ঐতিহাসিক যে নিদর্শন সুরা মসজিদ অথবা আপনার সীতারকোট এবং আপনার যে আশুরার বিল, এগুলোর যদি আপনি সংস্কার করে এগুলোকে পর্যটনের জন্য উন্মুক্ত করা যায়, এবং তাহলে দেখা যাবে যে এখানে এক ধরনের পর্যটকদের আগমন ঘটবে, অর্থনৈতিক কর্মকাণ্ড বৃদ্ধি পাবে, জনগণের এমপ্লয়মেন্ট হবে। আর এই এলাকার মানুষের মধ্যে যোগাযোগ ব্যবস্থার একটা বিরাট সমস্যা আছে। দারুণভাবে অবহেলিত হচ্ছে গ্রামীণ জনপদ বা গ্রামীণ যে যোগাযোগ ব্যবস্থা, এটি দারুণভাবে অবহেলিত। আমি মনে করি যে এটি আমরা যদি আমাদের সেবা করার সুযোগ পাই 12 তারিখে, তাহলে এটার উন্নয়নের দিকে নজর সর্বপ্রথম দিতে হবে, যাতে মানুষ যোগাযোগ করতে পারে। দুইটা কারণে, একটা হচ্ছে তার উৎপাদিত কৃষি পণ্যের বাজারজাতকরণ খুবই বড় সমস্যা এবং ন্যায্য মূল্য নিশ্চিত করা, আর একটা হচ্ছে ছেলে মেয়ে বাচ্চাদের স্কুল কলেজে যাতায়াত। অন্যদিকে কর্মসংস্থান এই অঞ্চলের একটা বড় সমস্যা। কর্মসংস্থানের জন্য কৃষি নির্ভর শিল্প এবং প্রয়োজনে বিশেষ অর্থনৈতিক জোন হিসাবে তৈরি করা, যদি কোনো একটি জোন তৈরি করা যায় তাহলে সেটা যেমন কর্ম সুবিধা হবে, অন্যদিকে বিরাট জনপদকে এখানে আপনার প্রশাসনিকভাবে যদি আরও বিকেন্দ্রীকরণ করা যায়, মামলা মোকদ্দমার জন্য আপনি চিন্তা করেন 100 মাইল দূরে, কিলোমিটার দূরে দিনাজপুর যেতে হয়। বিরামপুর কেন্দ্রিক একটি প্রশাসনিক বিকেন্দ্রীকরণ, সেটির ব্যাপারে আমাদেরকে উদ্যোগ গ্রহণ করতে হবে, যাতে মানুষ এই প্রশাসনিক বিকেন্দ্রীকরণের সুযোগ সুবিধাটা পায়। অন্যদিকে স্বাস্থ্য ব্যবস্থার জন্য, স্বাস্থ্যসেবার জন্য একটা স্পেশালাইজড হসপিটাল ডেভেলপ করে এবং যেগুলো হেলথ কমপ্লেক্স আছে সেগুলির কর্মক্ষমতা বৃদ্ধি করে সার্ভিস ডেভেলপ করা এবং ডেলিভারি সিস্টেম ডেভেলপ করা খুবই দরকার। গতানুগতিক শিক্ষার পাশাপাশি এখানে ভোকেশনাল ট্রেনিং, বিশেষ করে ল্যাঙ্গুয়েজ ট্রেনিং এবং বিভিন্ন ট্রেডে ট্রেনিং দিয়ে যদি তাদেরকে তৈরি করা যায়, কেয়ার গিভার বলেন অথবা অন্য কোনো ট্রেডে বিভিন্ন ধরনের থেরাপিস্ট, তাহলে দেখা যাবে কি এরা দেশে বিদেশে এনারা কর্ম সেলফ এমপ্লয়মেন্ট এবং সরকারিভাবে বা বেসরকারিভাবে কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি হবে এবং ব্যাপক জনগোষ্ঠী এটাতে উপকৃত হবে। ইতিমধ্যেই শুনেছেন যে আপনার 10,000 টাকা পর্যন্ত যে কৃষি ঋণ সেটা মওকুফ হয়ে যাবে ইনশাআল্লাহ। তার পরবর্তীতে ফ্যামিলি কার্ড, আমাদের মায়েদেরকে স্বাবলম্বী করার জন্য, কৃষকদেরকে স্বাবলম্বী করার জন্য কৃষক কার্ড, স্বাস্থ্য ব্যবস্থা নিশ্চিত করার জন্য স্বাস্থ্য কার্ড এবং দেশে বিদেশে চাকরি সুবিধার জন্য প্রবাসী কার্ড, এগুলো দিয়ে মানুষকে স্বাবলম্বী করা এবং এখানকার যে আদিবাসী জনগোষ্ঠী এবং সনাতন জনগোষ্ঠী যেটা আছে ওনাদেরকে সত্যিকার অর্থে মেইন স্ট্রিমের সাথে সংযুক্ত করা এবং তাদের লেখাপড়া, তাদের যোগাযোগ ব্যবস্থা, তাদের আর্থসামাজিক উন্নয়নের জন্য আমাদের বিশেষ কার্যক্রম গ্রহণ করতে হবে। সর্বোপরি মাদককে না বলা, আইন শৃঙ্খলা পরিস্থিতিকে সর্বোচ্চ অগ্রাধিকার দিয়ে সকল মানুষের সমান অধিকার, কোনো ধরনের সন্ত্রাসী, চাঁদাবাজি, দুর্নীতির হাত থেকে এই জনপদকে রক্ষা করতে হবে।
পাড়া মহল্লা, হাট বাজার, দোকানপাট থেকে শুরু করে চায়ের কাপেও ঝড় বইছে, কে হচ্ছেন এই আসনের সংসদ সদস্য?
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে পোস্টার, ব্যানার, ফেস্টুনের সমাহার না থাকলেও উত্তরের সীমান্ত ঘেঁষা জেলা দিনাজপুরে শেষ মুহূর্তে জমে উঠেছে নির্বাচনী প্রচার প্রচারণা। এই ৬ নম্বর আসনে প্রার্থীরা বিজয় নিশ্চিত করার জন্য তারা দিনরাত মাঠ চষে বেড়াচ্ছেন। দলীয় নেতাকর্মী এবং সমর্থকেরা নিজ প্রার্থীর বিজয় নিশ্চিত করতে তারাও প্রচারণায় ব্যস্ত সময় পার করছেন। সেই সঙ্গে ভোটাররাও হিসেব নিকেশ করছেন কাকে ভোট দেওয়া যায়। এই গুরুত্বপূর্ণ আসনে শেষ পর্যায়ে কে বিজয়ের মালা পরবে এমনটাই তাকিয়ে আছেন পুরো দেশবাসী। দিনাজপুরের ঘোড়াঘাট উপজেলা থেকে শাহ আলম শাহী, Channel i.